ইদানিং কিন্তু গ্রামে গঞ্জে আপনার এই খেজুর গাছ কাটে না।
কাটে না,
এর কারণটা হইতেছে এই গাছই, যারা যে গাছ কাটে, এই গাছের সংকট, গাছই নাই।
গাছের সাফ করে পরিষ্কার করে। গাছ মাটির ঘর, মাটির পিঞ্জিরার মাঝে
মাটির হ্যাঁ, বন্দি হইয়া রে,
বন্দি হইয়া রে আমরা সব ভুলে গেছি,
আহ অন্তরটা পুরাই।
তাই না?
তাই এই মাটির ঘরে তো থাকতে হবে সবাই, যে বড় লোক হোক, গরিব হোক, ফকির হোক, রাজা হোক, বাদশা হোক, মাটির ঘরে যেতে হবে।
মাটির ঘরে আজীবন থাকতে হবে, গরিব হোক সব এই মাটির গর্ভেই যেতে হবে।
ঠিক আছে? এই মাটির ঘর কিন্তু আপনার পৃথিবীটাকে আসলে মানে খুবই ক্ষণস্থায়ী, নশ্বর, এই জিনিসটা কিন্তু স্মরণ করায় দেয় যে এই মাটির ঘরই কিন্তু
রাইট, স্মরণ করে দেয়। মাটি বিছানা
যে যতই এত বড় দালান কোঠা কিছুই পাবে।
কোনো কিছু কাজে আসবে না।
তো আপনারা কয়েকটা আমল করবেন, এই আমল করলে আপনাদের মন থেকে অহংকার দূর হবে। এর ভিতরে একটা আমল হইতেছে কবর জিয়ারত করতে হবে। কবরে যাবে, কবরে গেলে যত বড় অহংকারী হোক তার অহংকার কিছু হলেও কিন্তু কমে যাবে, তাই না?
হ্যাঁ, কমে যাবে।
কবরে যেতে, কবর জিয়ারত, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর আপনারা মানে এই পৃথিবীটা, এই যে আমি যে ব্লগ দেখাই আপনাদেরকে, বিভিন্ন সিন সিনারি, আল্লাহ তাআলার বিভিন্ন নিদর্শন দেখাই, আমি নাজ নিয়ামত আপনাদেরকে দেখাই।
নাজ নিয়ামত
এটা দেখার উদ্দেশ্যটা হচ্ছে যে দেখেন আমার রব মালিক, তার সৃষ্টি কত সুন্দর, ঠিক আছে?
সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই দেখেন, এই যে এখানে তো একটা গাছের একটা পাতা আপনাকে দেখাই, যদি দিয়ে দেখাই, ঠিক আছে? এই গাছের পাতাটা দেখেন, এই গাছের পাতার যে রংটা, কালারটা, এটা পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো পেইন্টার, কোনো ডিজাইনার কি আনতে পারবে এই রংটা?
এই রংটা আনতে পারবে না, আল্লাহ পাকের দেওয়া রং।
আর এই সুন্দর সুন্দর ভিডিও দেখেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমি কিন্তু একটা লাইক আশা করতে পারি, আর সুন্দর একটা কমেন্ট করে দেন, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে, বাংলার এই সবুজ প্রকৃতি দেখতে পারে। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি আমার মহান রব আল্লাহ তাআলাকে কিন্তু আমি দেওয়ার ব্যবস্থা করি এবং মানুষকে এই আল্লাহর সঙ্গে কানেক্টেড করে দেওয়ার।
স্মরণ করে। সুবহানাল্লাহ।
আর যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখেন। আর আমি আমার পেজ, তারপরে ইউটিউব, টিকটক সব একই নামে করছি, আগে ভিন্ন ভিন্ন নামে ছিল, এগুলো হচ্ছে Atique Vai, Atique Vai নামে সার্চ দিবেন, ATIQUE Atique VAI ভাই। এটা কি বলে এলাকার ভাষায়?
এটাকে থুর বলা হয়, কলার থুর।
আপনার ওই কেটে সেরে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে
এটা খুব স্বাদ, সুস্বাদ, এটা ভিটামিন এবং খুব সুন্দর এটা। হ্যাঁ
আরো দেখে আপনাদেরকে ওই কলা খুঁট থেকে দেখেন যে কলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াহ, কি এটা যে দেশি সবজি কলা না ভাই?
দেশি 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 সবজি কলা,
হ্যাঁ, আপনার একটু কাছ থেকে দেখেন
এটা হলো দেশি সবজি কলা।
দেশি সবজি কলা। হ্যাঁ, অত বেশি বড় হবে না এটা।
জি জি, এটা সুস্বাদু।
এটা যদি এই বাড়ির মালিক আমাকে দিতে চায় তাহলে এই এখান থেকে বুগি নিয়ে যায় লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, হবে তো আপনার
হ্যাঁ, কারণ এই বুগি কিন্তু মানে একটা গাছের গোড়ায় কিন্তু অনেকগুলি বুগি ফেলাই দেয় আর, ঠিক আছে?
অনেক হবে, এগুলো কেটে ফেলে আমি। হ্যাঁ হ্যাঁ,
দুটো বুগি লাগাইলেই না, আমি লাগাইছি যে এটা যে হাইব্রিড যেটা সবজি কলা না, এত বড় বড় হয়, ওটা লাগাইছি, মানে তিনটা কান্দা এই খাইছি, ছড়ি খাইছি আমি।
অনেকগুলো হবে আমি। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু এই দেশিটা আমি যেখানে দেখলাম এটা একদম দেশি কলা।
একদম পিওর দেশি, এটা কোনো ভেজাল না, নির্ভেজাল।
হ্যাঁ, মানে আর এই যে এখানে দেখেন এটাও তো দেশি সবজি কলা না, সবজি কলার থুর বা মোচা, মোচা।
হ্যাঁ, এটা দেশি সবজি কলা, এটা মোটা। হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে অবস্থা। আর ভিউয়ার্স আর একটু দেখে আপনাদেরকে, এই শীতকাল তো এসে পড়লো না, খেজুর গাছ।
হ্যাঁ, শীতকালে সবজি। জি জি, খেজুর রস।
হ্যাঁ, তো ইদানিং কিন্তু গ্রামে গঞ্জে আমি উঠতেছি,
জি হ্যাঁ, একবারে কথা সুন্দর হইতেছে,
ইদানিং কিন্তু গ্রামে গঞ্জে আপনার এই খেজুর গাছ কাটে না।
কাটে না,
এর কারণটা হইতেছে গাছই, যারা যে গাছ কাটে এই গাছের সংকট, গাছই নাই।
গাছের সাফ করে পরিষ্কার করে, গাছে নেই খেজুর গাছ কাটা। হ্যাঁ,
হ্যাঁ, মানে এই গাছিরা কিন্তু এটা পেশাগত ভাবে এই কাজটা করতে হয়।
গাছের রাইট রাইট।
যেমন ওই যে আমাদের বাড়ির ওখানে ইয়াসমিনের বাপ কাটতো, তো বয়স হয়ে গেছে লোক, দেখলাম বয়স হয়ে গেছে, এখনো সে মাঝে মাঝে কাটে, কিন্তু আর কিছুদিন কাটতে পারবো বলে আমার মনে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে মনে হয় না। হ্যাঁ হ্যাঁ রাইট,
কারণ এই গাছের অভাব হয়ে গেছে, আর এই খেজুর গাছ না কাটলে কিন্তু হবে না।
গাছে দরকার না, রস পাওয়া যাবে না
আমাদের ওই ইয়ার ওখানে ওই যে বাসার সামনেও কিন্তু দুই তিনটা খেজুর গাছ আছে, একবার কিন্তু কাটছিল শাহজাহান ভাই, কেটে দিছিল, খুবই সুস্বাদু হয়, রস হয়।
খেজুর গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুস্বাদু রস।
তো আপনাদেরকে গ্রামে নিয়ে আসছি, ওখানে আরেকটু দেখাই। একটা তো জাম গাছ না, জাম গাছ এখানে
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আল্লাহ,
এই জাম গাছ কিন্তু ইদানিং মানে শেষ হয়ে যাচ্ছে না, বিলীন হয়ে যাচ্ছে জাম গাছ।
হ্যাঁ, জাম গাছগুলি মানুষের ফল ফলান্তির গাছ খুব কম লাগায়, কাঠ গাছ বেশি কাঠ কাম
হ্যাঁ, আর এই জাম গাছে কিন্তু কাঠ হয়, জাম কাঠ ভালো, ঠিক আছে? মানুষ কিন্তু বাণিজ্যিক হয়ে গেছে, দেখা গেল যে হয়তো বা এই জাম গাছটাও কিছুদিন পরে কেটে ফেলবে, কেটে কাঠ বানাবে, কিন্তু জাম গাছটা থাকবে না।
থাকবে না,
আমরা শুধু বই পুস্তকে খালি আম জাম জামের নাম শুনতো, কিন্তু জাম কিন্তু পাওয়া যাবে না। আগে কিন্তু এই আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস হইলে আপনার বাজারে প্রচুর জাম উঠছে, এখন উঠে অল্প, সীমিত এবং খুব কোয়ালিটি ভালো না।
পাওয়া যাবে জাম সীমিত। রাইট, হ্যাঁ,
তো এই যে আমাদের পুকুর পাড়ে একটা ছিল জামের গাছ, ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যেহেতু গ্রামে আসছি, আমার ভাইকে নিয়ে আসছি, ভাই মোতালেব ভাই আমার খুব পছন্দের এবং খুব ভালো ক্যামেরাম্যান।
হুম,
আপনি কিন্তু টাইম দিবেন আমার। হ্যাঁ, কয়দিন আছেন?
ওকে ওকে ফাইন। আমি 3-4 দিন আছি, আজকে দুপুরে পরে আপনার ওখানে আসবো, খাওয়া দাওয়া করে আজকেই আসবো।
আজকে আসবেন? আজকে হাটবার যায়, কালকে আসেন, কালকে আসবেন ভাই আপনাকে নিয়ে কিছু ব্লগ করবো নি।
আচ্ছা আচ্ছা, তাহলে কালকে আসি, কালকে নিয়ে বের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কালকে আপনি এই নাস্তা বেলার পরে আই করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঠিক
না 1-1.5 2 ঘন্টা একটু দুই ভাই ঘুরলাম।
বললাম। হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের দিকে গেলাম এদিকে, ঠিক আছে, ওকে ফাইন, ওকে।
তো ব্লগ জিনিসটা কি ভিউয়ার্স, এই যে আপনি ঘুরতে বাইর হন না, পিকনিকে যায়, বিভিন্ন ব্লগ করাটা কিন্তু অনেক আনন্দের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা জায়গায় গেলেন, ঘুরলেন, স্মৃতিটা রাখলেন, তাই না?
হ্যাঁ, স্মৃতি দরকার আছে, স্মৃতি আসলে তো সব বিলীন হয়ে যাচ্ছে, মানুষ পুঁইশাক।
হ্যাঁ, আর এই যে হ্যাঁ, এটা পুঁই শাক, এই যে আপনার লাল পুঁই শাক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই পুঁই শাকের জাতটা কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না।
সাদাটা আসে গেছে এখন।
সাদাটা এই যে হাইব্রিড যেটা, যে মোটা, এরকম মোটা হয়ে যায়, আর এটা কিন্তু ওই লতানো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতা এটা দেশি আর কি, এটাকে বলা হয় দেশি।
আর একটু যদি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এদিকে যাওয়া যাবে, সাবধানে যাই, হ্যাঁ, ফসল নষ্ট না হয়।
যাবে। আচ্ছা সাবধানে যান।
আমি আপনাদেরকে না দেখাই পারতেছি না, মানে বিলীন হয়ে যাচ্ছে যে জিনিসগুলি, এগুলি দেখাচ্ছি। এক সময় এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, কিন্তু বাস্তবে থাকবে না। ঠিক আছে, বাস্তবে থাকবে না। মাটির
মাটির ঘর, মাটির পিঞ্জিরার মাঝে
হ্যাঁ, বন্দি হইয়া রে,
বন্দি হয়ে আমরা সব ভুলে গেছি,
বাহ, অন্তরটা পুরাই।
তাই না?
তাই এই মাটির ঘরে তো থাকতে হবে সবাই,
মাটির ঘরে আজীবন থাকতে হবে,
বড় লোক হোক, গরিব হোক, ফকির হোক, রাজা হোক, বাদশা হোক, মাটির ঘরে যেতে হবে,
গরিব হোক সব এই মাটির গর্ভেই যেতে হবে।
ঠিক আছে? এই মাটির ঘর কিন্তু আপনার পৃথিবীটাকে আসলে মানে খুবই ক্ষণস্থায়ী, নশ্বর, এই জিনিসটা কিন্তু স্মরণ করায় দেয় যে এই মাটির ঘরই কিন্তু
রাইট, স্মরণ করে দেয়। মাটি বিছানা,
যে যতই এত বড় দালান কোঠা, কিছুই থাকবে না,
কোনো কিছু কাজে আসবে না, জায়গার সম্পদ জায়গায় থাকবে, মানুষ থাকবে না।
মানুষ থাকবে না। এই 3.5 হাত এই মাটির ঘরে যেতে হবে।
রাইট। হুম
তো যাই হোক, আপনারা কয়েকটা আমল করবেন। তো পিছনের দিকে যান, মেসেজটা দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
হুম
হ্যাঁ, এখান থেকে ধরেন, মেসেজটা দিয়ে দিই।
হুম হুম,
তো আপনারা কয়েকটা আমল করবেন, আমল করলে আপনাদের মন থেকে অহংকার দূর হবে। এর ভিতরে একটা আমল হইতেছে কবর জিয়ারত করতে হবে। কবরে যাবে, কবরে গেলে যত বড় অহংকারী হোক তার অহংকার কিছু হলেও কিন্তু কমে যাবে, তাই না?
হ্যাঁ কমে যাবে।
কবরে যেতে, কবর জিয়ারত করতে।
ঠিক আছে?
ঠিক আছে।
তারপর আপনারা মানে এই পৃথিবীটা, যে আমি যে Vlog দেখাই আপনাদেরকে, বিভিন্ন সিন সিনারি, আল্লাহ তাআলার বিভিন্ন নিদর্শন দেখাই, আমি নাজ নিয়ামত আপনাদেরকে দেখাই।
নাজ নিয়ামত
এটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে দেখেন আমার রব মালিক, তার সৃষ্টি কত সুন্দর, ঠিক আছে?
সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই দেখেন, এই যে এখানে তো একটা গাছের একটা পাতা আপনাকে দেখাই, এদিক দিয়ে দেখাই, ঠিক আছে? এই গাছের পাতাটা দেখেন, এই গাছের পাতার যে রংটা, কালারটা, এটা পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো পেইন্টার, কোনো ডিজাইনার কি আনতে পারবে এই রংটা?
এই রংটা আনতে পারবে না, আল্লাহ পাকের দেওয়া রং,
আল্লাহ পাকের একবারে ন্যাচারাল দেওয়া রং, ঠিক আছে?
ন্যাচারাল দেওয়া রং, নাজ নিয়ামত।
নাজ নিয়ামত। তো এটা দেখে কিন্তু বোঝা যায় যে আসলে কেউ না কেউ আমাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ পাক
আমরা কিন্তু সৃষ্টির কিন্তু ই করব না, মানে উপাসনা করব না, আমরা স্রষ্টার উপাসনা করব, মানে ওই জিনিসটাকে যে সৃষ্টি করছে সেটার উপাসনা করব, ঠিক আছে?
স্রষ্টার বসে, তার বসে
আমরা দুনিয়ার পিছনে চলবো না, আমরা এই দুনিয়ার যে স্রষ্টা তার পিছনে চলবো।
চলবো, রাইট।
তাহলে এই দুনিয়া আমাদের পায়ের তলে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই সুন্দর সুন্দর ভিডিও দেখেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমি কিন্তু একটা লাইক আশা করতে পারি, আর সুন্দর একটা কমেন্ট করে দেন, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে, বাংলার এই সবুজ প্রকৃতি দেখতে পারে। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি আমার মহান রব আল্লাহ তাআলাকে কিন্তু আমি চিনাই দেওয়ার ব্যবস্থা করি এবং মানুষকে এই আল্লাহর সঙ্গে কানেক্টেড করে দেওয়ার।
স্মরণ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব ভালো।
আমি যে পাতার উদাহরণটা দিলাম, আপনারা যদি মন দিয়ে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু সেই মহান স্রষ্টার সঙ্গে কিন্তু আপনারা কানেক্টেড হতে পারবেন, যদি আপনাদের ওইরকম মন মানসিকতা থাকে। আর হেদায়েত জিনিসটা চাইতে হবে, এটা খুব দামি জিনিস, এটা না চাইলে হবে না। তো যাই হোক, আজ এখানেই রাখছি। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখেন। আর আমি আমার পেজ, তারপরে ইউটিউব, টিকটক সব একই নামে করছি, আগে ভিন্ন ভিন্ন নামে ছিল, এগুলো হচ্ছে Atique Vai, Atique Vai নামে সার্চ দিবেন, ATIQUE Atique VAI ভাই, Atique Vai নামে সার্চ দিবেন, যে চ্যানেলটা বা যে টিকটক চ্যানেলটা বা যে পেজটা আসবে সেটাই আমার পেজ, ঠিক আছে? আর আমাকে দেখে তো চিনবেনই ভিডিওতে। তো আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you.